ওই গো সকিনারমা শুনছো খবরদার আমাকে মা বলবে না তাহলে কি বলবো জানি না কেন ডাকছো তাই বলো আমার খুব ঘুম পাচ্ছে একটু ঘুম পাড়িয়ে দাও না লক্ষ্মী বল তুমি কি এখনো ছোট বাবু আছো আমি তো তোমার ছোট বাবুই ধং দেখলে আটখানা হয়ে যায় এই মা তুমি আটখানা হবে কেন এতগুলো টুকরা হলে আমার কি হবে বরং তুমি আমার জন্য গোটাই থেকো উহু কুত্তা শোনা রাগ করে না তোমার কোলে মাথা রেখে ঘুমাবো তুমি গান শোনাবে আর মাথাতে হাত বুলিয়ে দেবে এসো শক্ত তো পারবো না পারবো না পারবো না আচ্ছা তাহলে মশারীটা টাঙিয়ে দাও খুব মশা পারবো না আচ্ছা তাহলে পাপ্পি দিয়ে গালটা রাঙিয়ে দিয়ে যাও উহু তাও পারবো না কেন প্রানেট বল আমি কি দোষ করেছি একশো একটা দোষ করেছ ও মা বলো কি জি আচ্ছা বলুন কি দোষ করেছি প্রথমত অফিস থেকে সাত মিনিট উনষাট সেকেন্ড লেট করে বাসাতে ঢুকেছো বাবুনি ঘড়ি টাইমটা স্লো ছিল তাই বুঝতে পারিনি তারপর তোমার ফোন এক মিনিট একত্রিশ সেকেন্ড ওয়েটিং ছিল আরে তখন তো অফিসের কাজে একটা কলিগকে ফোন চুপ আর শুনবো না বাবুনি ইচ্ছে করে তো ওয়েটিং করিনি তারপর রাতে ডিনারের সময় বলেছ আমার রান্না নাকি ভালো হয়নি আরে পাগলি ওইটা তো তোমাকে রাগানোর জন্য বলেছি শোনো আমি কোনো ছোট খুকি না যে কিছু বুঝি না ও বউ চুপ আর একটা কথা বলবা না কথাটি বলেই বউ আমার খাত থেকে চাদর আর একটা বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়লো আমি বললাম ও বউ এটা কি করছো বেশ করেছি প্লিজ উপরে এসো না মশা তো দুজনকে ইনজেকশন দিবে অন্তত মশারিটা টাঙিয়ে ভেতরে আসো লক্ষ্মীটি নেভার আচ্ছা আমি মশারিটা টাঙাই তাহলে তোমার ইচ্ছা বাট আমি নিচেই ঘুমাবো তোমাকে ছাড়া আমার ঘুম হবে না তো তাতে আমার কি ও শোনা বউ এই শোনো বেশি কথা বললে কিন্তু এই রাত্রেই বাবার বাড়ি চলে যাব এই না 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 প্লিজ আর আমি কিছু বললাম না মুখ বুঝে শুয়ে আছি বউ মেঝেতে ও পাশে মুখ গড়িয়ে শুয়ে আছে পাঁচ মিনিট পর দুজনে চুপচাপ নীরব পরিবেশ হঠাৎ ওপর থেকে একটা টিকটিকি বউয়ের গায়ের উপর পড়তেই ভয়ে সে গলা ফাটিয়ে চিৎকার দিয়ে দৌড়ে এসে হাটের উপর ঝাঁপ দিল প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন আমি তো শেষ আমার বউটা এমনিতেই অনেক গুলুমুলু মানে একটু মোটকি আর কি তারপরেও রকেটের গতিতে দৌড়ে এসে আমার উপরে পড়েছে আংশিক খাট এবং আংশিক আমার উপর এসে পড়াতে ধাম করে বিশাল একটা শব্দ হলো মনে হচ্ছে রাস্তা থেকে পাশের খাদে কোন ট্রাক উল্টে গেছে আমি বলে উঠলাম ওরে মারে উঠলামে ট্রাক চাপা পড়েছি রে ওই চুপ কে ট্রাক হুম তুমি কি আমি ট্রাক তা নয়তো কি ট্রাকও এত ভারী না এত বড় অপমান শালা এই ঘরে আর ঘুমাবই না কথাটি বলেই বউ অন্য রুমে যেতেই আমি হাত টেনে ধরে বললাম সোনা যেও না আমি আবার ভূতকে ভয় পাই তুমি অন্য রুমে গেলে ভূতের ভয়ে আমার ঘুম আসবে না তাহলে বিয়ের আগে কিভাবে থাকতেন জনাব তখন তো আমি ছোট ছিলাম এখন তো হিরো হয়েছি ইস কি ভাব সত্যি যেও না বউ তুমি চলে গেলে আমার উপর এক ঠ্যাংওয়ালা কালো পেতনি ভর করে আছে তখন সে আমাকে উল্টা করে ফ্যানের সাথে ঝুলাবে সেটা আমিও চাই জি আজ তুমি অনেক অপরাধ করেছ তারপরে একটু আগে আমাকে ট্রাক বলেছো জি মালবাহী ট্রাক কি না ইয়ে মানে বাই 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 বউ আমার আর দেরি না করে রেগে অনুরোমে গেল আমি পেছন পেছন গেলাম আর অনেক অনুরোধ করলাম দরজার কাছে আসতেই হঠাশ করে দরজা অফ করে দিল বউকে দরজা খুলতে বললাম কিন্তু কে শোনে কার কথা দরজা আর খুললই না এ মা এ কি আমার লুঙ্গি কিছু অংশ দরজাতে আটকে আছে দরজা না খুললে তো ছাড়াতেই পারবো না অনেক টানাটানি করেও কোনো লাভ হলো না পাগলিটা যা রেগে আছে আর বেশি চিৎকার করলেও বাসা সব দৌড়ে আসবে তখন হাটে হাড়ি ভেঙে যাবে করার কি উপায় না দেখে গায়ের গেঞ্জিটা খুলে কোনো রকম পরে নিয়ে একটা ভো দৌড় দিয়ে রুমে চলে এলাম তারপর বউকে ফোন দিলাম দেখ ফোনটা এখানে ফেলে গেছে কি আর করার একটা চিঠি লিখলাম তারপর দরজার তলের ফাঁক দিয়ে চিঠিটা বই রুমে ছুড়ে দিলাম পরে আমি রুমে এসে শুয়ে ভাবছি আজ আর পাগলিটার অভিমান ভাঙবে না কাল সকালে আবার ট্রাই করব। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি নিজে জানি না যাই হোক এক ঘন্টা পর আনিকা দরজার কাছে চিঠিটা দেখতে পে চিঠিটা খুলে পড়তে লাগলো প্রাণের বউ খুব মিস করছি তোমায় তোমাকে ছাড়া শূন্যতা অনুভব করছি প্লিজ আমার কাছে এসো যাবতীয় সব জন্য কান ধরে সরি বলছি শোনা বউ আর যদি তুমি এই রুমে না আসো তাহলে কিন্তু আমি ভূত বেতির ভয়ে জানালা দিয়ে হিসু করব। নতুবা বিছানাতে হিসু করব। তখন তোমাকে সাফ করতে হবে বউ আমার আর হাসি চেপে রাখতে পারলো না পাগল বর আমার ঘুম থেকে জেগেই কারো নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করলাম বুঝলাম কেউ আমাকে জড়িয়ে ধরে আছে একটু নার্ভাস হলাম আবার পেতনি নয় তো আরে না না তাকে দেখি মশারিতে টাঙানো আর আমার অভিমানী পাগলি বউটা আমাকে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমাচ্ছে আমিও মুচকি হেসে তার কপালে একটা চুমু দিয়ে শক্ত করে তাকে জড়িয়ে ধরলাম হাজার হলেও সে তো আমারই অভিমানী পাগলি কোনো কিছুর বিনিময়েও তাকে হারাতে চাই না